প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে ABTA test paper 2024-25-এর যে ABTA test paper বেরিয়েছে আজকের, তো তোমাদের ভূগোল বিষয়ের দ্বিতীয় নম্বর পেজ 87 নম্বর পেজ, ঠিক আছে, এবং এই 87 নম্বর পেজের এমসিকিউ প্রশ্নগুলো সমাধান করে দেবো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশান সেভ রাখবে। এর আগে আমরা 57 নম্বর পেজটি সমাধান করে দিয়েছি। প্লেলিস্টের মধ্যে তোমরা তিনটি প্লেলিস্ট পাবে, এমসিকিউর প্লেলিস্ট, এসএকিউর প্লেলিস্ট, এলএকিউর প্লেলিস্ট। এমসিকিউর প্লেলিস্টে তোমাদের ভূগোল বিষয়ে যে কটা পেজ রয়েছে এবিটিএর মধ্যে সমস্ত পেজের এমসিকিউর উত্তর পেয়ে যাবে। এলএকিউর মধ্যে যে কটা পেজ রয়েছে সমস্ত পেজের এলএকিউর উত্তর পেয়ে যাবে, আর এসএকিউর মধ্যে যে কটা পেজ রয়েছে সমস্ত পেজের উত্তর পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখো আজকের আমরা এই পেজের এমসিকিউগুলো দেখবো 87 নম্বর পেজের। এর আগের পেজের না সমাধান দেখে থাকলে অবশ্যই দেখে নেবে, প্লেলিস্টের মধ্যে রয়েছে। আবার বললাম, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অবশ্যই সেভ রাখবে। কি বলেছে দেখো, বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে দেখো বলেছে 1.1 দাগের প্রশ্ন, যে প্রক্রিয়ায় ক্ষয় বহন ও সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপের সামঞ্জস্য তৈরি হয় তা হলো ক্ষয়ীভবন, পর্যায়ন, নগ্নিভবন, অববাহিকার। ক খ গ ঘ করে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ, পর্যায়ন হবে সঠিক উত্তর অপশান খ। 1.2 দাগের প্রশ্ন দেখো, নদীর গতিবেগ দ্বিগুণ বাড়ে বা বেড়ে গেলে তার বহন ক্ষমতা বাড়ে 7 গুণ, অপশান ক, অপশান খ 2 গুণ, অপশান গ 6 গুণ, অপশান ঘ 64 গুণ। 64 গুণ হবে সঠিক উত্তর অপশান ঘ। 1.3 দাগের প্রশ্ন দেখো, ওজন গহ্বরের অস্তিত্ব প্রথম ধরা পড়ে। আরেকবার বলছি, ওজন গহ্বরের অস্তিত্ব প্রথম ধরা পড়ে অস্ট্রেলিয়ায়, আফ্রিকায়, আন্টার্কটিকায়, আলজেরিয়ায়। আন্টার্কটিকায় হবে সঠিক উত্তর। 1.4 দাগের প্রশ্ন দেখো, বায়ুপ্রবাহের গতিবেগ মাপার একক হলো শতাংশ, নট, মিলিবার, কিমি। নট হবে সঠিক উত্তর, নটিক্যাল থেকে নট এসছে, এটা একটু মনে রাখবে। 1.5 দাগের প্রশ্ন দেখো, চাঁদ, সূর্য এবং পৃথিবীর একই সরলরেখায় অবস্থানকে বলে সিজিগি, অ্যাপোজি, পেরিজি, অনুসুর। সিজিগি। 1.6 দাগের প্রশ্ন দেখো, গ্র্যান্ড ব্যাংক স্থানটি বিখ্যাত কিসের জন্য? মৎস্য চাষের জন্য, চলচ্চিত্র শিল্পের জন্য, তথ্য প্রযুক্তি শিল্পের জন্য, কার্পাস চাষের জন্য। সঠিক উত্তর হবে মৎস্য চাষের জন্য, অপশান ক হবে সঠিক উত্তর। 1.7 দাগের প্রশ্ন দেখো, জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজন হলো ল্যান্ডফিলিং, অপশান ক, অপশান ক কম্পোস্টিং, অপশান গ ওভারফিলিং, অপশান ঘ কম্পাউন্ডিং। অপশান খ হবে সঠিক উত্তর কম্পোস্টিং। 1.8 দাগের প্রশ্ন দেখো, পশ্চিমঘাট থলঘাট গিরিপথ অবস্থিত কোথায় অবস্থিত? অপশান ক পালনির কাছে, অপশান খ মুম্বাইয়ের কাছে, অপশান গ পুনের কাছে, অপশান ঘ নাসিকের কাছে। এখানে সঠিক উত্তর হবে মুম্বাইয়ের কাছে, অপশান খ হয়ে যাবে সঠিক উত্তর। শিবসমুদ্র জলপ্রপাতটি অবস্থিত। 1.9 দাগের প্রশ্ন আর কি, কৃষ্ণা নদীতে, কাবেরী নদীতে, গোদাবরী নদীতে আর অপশান ঘ মহানদীতে। এখানে সঠিক উত্তর হবে কাবেরী নদী, অপশান খ হবে সঠিক উত্তর।
1.10 থেকে প্রশ্ন দেখো, স্বাভাবিক উদ্ভিদের ওপর যার প্রভাব সবচেয়ে বেশি তা হলো ভূপ্রকৃতি, মাটি, জলবায়ু, নদ নদী। জলবায়ু হবে সঠিক উত্তর। সম্পূর্ণ গ্রীষ্মকালীন ফসল হলো খারিফ শস্য, রবি শস্য, জায়দ শস্য। জায়দ শস্য আর একটা অপশান ছিল এখানে ঘ, কোনোটাই নয়, এখানে জায়দ শস্য হবে, অপশান ক হবে সঠিক উত্তর। 1.11 দাগের প্রশ্ন, আধুনিক শিল্পদানব বলা হয় যে শিল্পকে? আচ্ছা, অপশান ক পেট্রোরসায়ন শিল্পকে, অপশান খ তথ্য প্রযুক্তি শিল্পকে, অপশান গ বস্ত্রবায়ন শিল্পকে, অপশান ঘ কি বলা রয়েছে লোহা ইস্পাত শিল্পকে। এখানে পেট্রোরসায়ন শিল্প হবে, অপশান ক হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের সংখ্যা হলো 49টি, 51টি, 53টি, 55টি। এখানে 53টি হবে, অপশান গ হবে সঠিক উত্তর। আর এটা মনে রাখবে 52টি মেগা সিটি রয়েছে, 52টি, ঠিক আছে, 52টি মেগা সিটি রয়েছে। তারপর দেখো 1.14 দাগের প্রশ্ন, কৃত্রিম উপগ্রহের কক্ষপথের অবস্থানকে বলে platform, sensor, Landsat, radar. Platform, platform হবে, অপশান ক হবে সঠিক উত্তর 1.14 দাগের প্রশ্নের। এরপর আমরা পার্ট 2-তে এই এসএকিউ যা রয়েছে এই পেজের ওই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে, অর্থাৎ এসএকিউর যে প্লেলিস্ট, তো সমস্ত সমাধান করে দিয়েছি এসএকিউ যে কটা রয়েছে, ঠিক আছে। আর এলএকিউতে আবার এলএকিউর প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। এসএকিউ তোমাদের এই অবধি রয়েছে, ঠিক আছে, এই অবধি। আর এলএকিউগুলো, সরি এসএকিউ এই তোমাদের এসএকিউ এই যে গ অবধি রয়েছে, বিভাগ গ অবধি, ঠিক আছে। তারপরে তোমাদের 4-এর দাগ থেকে অর্থাৎ ঘ থেকে এলএকিউ আরম্ভ, সেগুলো এলএকিউর প্লেলিস্টে পেয়ে যাবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে, বারবার বলছি, ঠিক আছে। সমস্ত ক্লাসগুলোর অবশ্যই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যারা WBT এর না ক্লাস দেখেছ অবশ্যই দেখে নেবে, তার প্লেলিস্টটা দিয়ে রাখছি, একটা প্লেলিস্ট দিয়ে রাখছি, ওখানে গেলে আর অন্যান্য প্লেলিস্টগুলো তোমরা প্রবেশ করে যাবে। আর WBH এরও দিয়ে রাখছি একটা করে, ঠিক আছে। সমস্ত টেস্ট পেপারের সলভের ক্লাস পাবে আমাদের চ্যানেলে, একটাই চ্যানেলে তোমরা সমস্ত ক্লাস পাবে। আজ এ অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।